নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার এটা একজন 2020 এই বছরেরই গত মাসে জুন মাসের 17ই জুন দেখেন নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার একটি স্থানে একটা গলা কাটা লাশ পাওয়া যায় সেই লাশটা পাওয়ার পরে এটা নিয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়া ইলেকট্রনিক সকল মিডিয়াতে ব্যাপকভাবে এটা আলোচিত হয় এবং এটা নিয়ে এলাকায় এই হত্যাকাণ্ডের তদন্ত শুরু এবং তার বিরুদ্ধে তার আইনানুক ব্যবস্থা গ্রহণ করার জন্য এলাকাবাসী এটা নিয়ে মানববন্ধন পর্যন্ত করে এরপরে আমরা ঘটনাস্থল ভিজিট করি পরিদর্শন করি পরিদর্শন করার পরে আমরা এটা রহস্য উদ্ঘাটন নিয়ে আমাদের গোয়েন্দা কার্যক্রম চলমান থাকে আমরা কার্যক্রম শুরু করি এবং এইটা ছিল আমাদের চার নাম্বার আসামি এবং যে কিনা প্রধান আসা ঘটনাটি ঘটে দুই সালের জুন মাসের সতেরোই জুন এই ঘটনাটা ঘটে মূলত একটা আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে আমাদের যে ভিকচিন তার নাম হচ্ছে রতন তিনি রূপগঞ্জ এলাকার একজন বাসিন্দা বা তিনি তার পরিবার নিয়ে ভাড়া থাকতেন সোনার তার সাথেই মাদক ব্যবসা আর আরো অন্যান্য যে অবৈধ কার্যক্রম সেটা নিয়ে দ্বন্দ্ব ছিল রূপগঞ্জের আরেকজন ব্যবসায়ী মাদক ব্যবসায়ী যার নাম হচ্ছে ইউনুস তার সাথে একটা দ্বন্দ্ব ছিল সেই দ্বন্দ্বটা পরিপ্রেক্ষিতে দুই হাজার বাইশ সালেও তাদের মধ্যে পনেরো দিন আগে একটি তাদের মধ্যে একটা দ্বন্দ্ব হয় সেই দ্বন্দ্ব সূত্র ধরেই এই ইউনুস রতনকে হত্যার পরিকল্পনা করে সে অনুযায়ী দুই সালের এই জুন মাসে জুনের সতেরোই জুন

এক নম্বর আসামি ছিল এই অনুজ এই ঘটনায় টোটাল মামলা এগারো জনের নামে মামলা হয় তার মধ্যে আমরা কিছু ইতিপূর্বে আরো তিনজনকে অ্যারেস্ট করেছি এবং যারা আদালতে অন সিক্সটি ভোট দিয়েছে এবং এই হত্যাকাণ্ডে ইউনুসের সংশ্লিষ্টতার কথা বলেছে প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা জানতে পেরেছি ইউনুস প্রথম ভাবে এই ঘটনার সাথে জড়িত এবং মামলা হওয়ার পরে সে বিভিন্ন জায়গায় পালিয়েছিল এবং সর্বশেষ যে তথ্যটা আমাদের কাছে ছিল সেটা হচ্ছে তিনি পালানোর জন্য পার্শ্ববর্তী একটি দেশে পালানোর চেষ্টা করছিল পরবর্তীতে গতকাল নীলফামারিতে চলে যায় সেখান থেকে সে বর্ডার ক্রস করে অন্য দেশে যাওয়ার একটা করে আমরা আমাদের যে গোয়েন্দা কার্যক্রম তার ভিত্তিতে জানতে পারে যে সে দেশ থেকে একটা চিন্তা করে তখন আমরা তাকে আমাদের ট্র্যাক চ্যানো থেকে একটা টিম দিয়ে তাকে গতকাল তাকে অ্যারেস্ট করা হয় এবং পরবর্তীতে তাকে ঢাকায় নিয়ে আসা হয় এই ছিল প্রথম হত্যাকাণ্ড দ্বিতীয় যে হত্যাকাণ্ডটি এটা ছিল আরো চাঞ্চল্যকর একটা বিষয় সেটা হচ্ছে যে কুমিল্লার তিতাস থানাতে একটা বাড়িতে রংপুরের একজন রাজমিস্ত্রি যে বিভিন্ন জায়গায় কাজ করে তার নাম মুস্তফা তিনি পঞ্চান্ন বছর বয়স সেই সময় তিনি কুমিল্লাকে একটি বাড়িতে তার এরকম একটা দুইতলা বাড়ি ছিল সেই দুইতলা বাড়ির কনস্ট্রাকশনের কাজে এই ছিল ছেলেটা প্রায় শেষ দিকে তার কাজ যখন ভালো হয় এটা থেকে আরো কিছু সে কন্টাক্ট পায় সেই কন্টাক্ট পাওয়ার পরে তার কাজ প্রায় শেষ হয়ে যাচ্ছিল এই কুমিল্লা থেকে সে চলে যাওয়ার প্ল্যান কর তার আরেকটা কন্টাক্ট পাওয়ার পরে সে নতুন একটা বাড়ির কাজ ধরে সেখানে কাজ করার সময় সে চাপাইনওয়ালগঞ্জের আরো দুইজন मिস্ত্রিকে যেহেতু সে একজন কন্টাক্টরটাকে চিনেন আমরা আজ বৃষ্টি চিনেন তিনি অন্যান্য বিভিন্ন জায়গা থেকে আরো मिস্ত্রি নিয়ে এসে তারে কার্যক্রমগুলো করাতেন কনস্ট্রাকশনের কাজ তো এখানে দুইজন ছিল একজনের নাম আহমদুল্লাহ এবং আর একজনের নাম মুস্তাকি যাদের বাড়ি চাপাই নবগঞ্জ যারা এই ঘটনার ছয় দিন আগে তাদেরকে চাপাই নবগঞ্জ থেকে এই তার কনস্ট্রাকশনের কাজের জন্য নিয়ে আসা তো পরবর্তীতে ঘটনা ঘটে উনত্রিশে জুন দিবাগত রাতে এই দিন এই যে মুস্তফা তার সাথে তার যে মিস্ত্রি ছিল দুইজন সহযোগী তাদের সাথে একটা দেনা পাওনা নিয়ে যে মজুরি ছিল সেটা নিয়ে তাদের মধ্যে একটা বাঘ বিতন্ড বাঘ বিতন্ড এক পর্যায়ে এই মোস্তাক এবং আহমদুল্লাহ তাকে মারধর করে ঘুষি দেয় বিভিন্ন ই করে অত্যাচার করে টর্চার করে একটা পর্যায়ে তাকে তার সাথে থাকা প্রাথমিক জিজ্ঞাসাবাদ এটা যেটা জানতে পেরেছি আমরা ছোট একটা লোহার টুকরা দিয়ে তার চোখে আঘাত করে এবং সেখানে ব্লিডিং এরপরে তাকে তার গামছা দিয়ে মুখ হাত পা বেঁধে ফেলে এবং কষ্টের দিয়ে পেঁচে তার একটা ছবি আছে খুবই বিভৎস তাকে একেবারে তার নাক মুখ বন্ধ করে তাকে ফেলে যায় এবং সে যখন নিস্তেজ হয়ে যায় তাকে তারা সেখানে রেখে তারা পালিয়ে যায় এটা ছিল এরকম রহস্য উদ্ঘাটন করার কোনো ক্লু আমরা পাইনি এটা মামলাটাও হয় একদিন পরে তার ভিক্টিমের পরিবার এসে এটা মামলাটা করে বাট এরা যখন পালিয়ে যায় এরপর থেকে আমাদের সন্দেহ হয় এবং আমরা তাদেরকে আমাদের নজরদারিতে রাখি তারা তাদের সকল ডিভাইস বন্ধ করে ফেলে যেহেতু আমাদের গোয়েন্দা কার্যক্রমের ভিত্তিতে পরবর্তীতে আমরা জানতে পারি যে তারা খুলনা বাগেরহাটের মংলা ওখানে তার অবস্থান করছে এবং সেই তথ্যের ভিত্তিতে আমরা গতকাল আমাদের র‍ 6 এর একটা টিম সেখানে অভিযান পরিচালনা করে এবং এই দুজনকে অ্যারেস্ট করতে সক্ষম হয় এবং তার কাছ থেকে জিজ্ঞাসাবাদে এই হত্যাকাণ্ডের সাথে তাদের জড়িত থাকার কথা স্বীকার করেছে এবং এই যে অপরাধী যারা আছে ইভ কর্তৃক জিত তাদের বিরুদ্ধে আগে ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে